বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে আমার উনুন ঘরে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে সন্ধ্যার নাস্তা লাচ্ছা সেমাই দিয়ে বরফি। যদিও এই বরফিটা একটা মিষ্টি জাতীয় খাবার, সবাই মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে না, অনেকে অ্যাভয়েড করে চলে, আবার অনেকের কাছে এই মিষ্টি জাতীয় খাবারটা খুবই পছন্দের। আমার নিজের কাছেও এই মিষ্টি বরফিটা খেতে খুবই ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। যেহেতু বাচ্চাদের জন্যই বানাবো সন্ধ্যার নাস্তাটা, তো খুবই সাধারণ উপকরণ দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। অনেকে আবার অনেক যত্ন সহকারে অনেক কিছু দিয়ে বানায়। তো বরফিতে চাইলে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো দেওয়া যায়, তো ওইগুলো ছাড়াই আজকে আমি বানাবো খুবই সহজ করে। অনেকে আবার লাচ্ছা সেমাই যে বড়টা আছে লম্বা সেমাইটা, ওইটা দিয়ে এই বরফিটা বানায়। তো আমার লাচ্ছা সেমাই দুটি ঘরে ছিল, লম্বা সেমাইটা ছিল না, তো আমি লাচ্ছা সেমাইটা দিয়েই বানানোর জন্য রান্না করে নিয়েছি। প্রথমে এটার মাঝে আমি ঘি দিয়ে টেলে নিয়েছি, মুচমুচে যখন হয়ে এসেছে এটার মাঝে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। কনডেন্স মিল্কের যে মিষ্টি, এটা দিয়ে মিষ্টি হয়ে গেছে। এটার মাঝে আমি এক্সট্রা কোনো চিনি ব্যবহার করিনি বা করা লাগেও নাই। তো যে যার মতো করে শেপ দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। কুকিজের ডাইস দিয়ে অনেকে বানায়, তো আমি ওষুধের যে ক্যাপগুলো ছিল ওগুলো দিয়ে বানিয়ে নিয়েছি। আমার সবগুলো বরফি বানানো শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।